ধান ক্ষেতের মারাত্মক একটা রোগ, ধানের শীষ সাদা হয়ে যাওয়া। চলুন সরাসরি ধান খেতে। আমার হাতে যেগুলো শীষ দেখতে পাচ্ছেন সবগুলো শীষই সাদা। আরও কিছু শীষ খোঁজার চেষ্টা করি, আপনারা সঙ্গে থাকেন। দেখেন এই শীষটাও সাদা হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটা দুটো শীষ সাদা দেখা যাচ্ছে, কিন্তু পাশাপাশি কিন্তু অন্য অন্য ধানগুলো কিন্তু অনেক সুন্দর। তো এই সাদাটা কেন হয়? আমি টান দিচ্ছি, দেখেন ধানগুলো ঝরে যাচ্ছে। অনেক সময় হয় কি, ওই ভাবটা জয়েন্টের গোড়া থেকে টান দিলে খুলে যায়, একটু পচা মতো ভাব থাকে, অর্থাৎ ছত্রাকের আক্রমণ ওখানে হয়ে যায়। তো যেটা বলছিলাম, আসলে এই রোগটা কেন হয়, কী বা তার প্রতিকার। দেখেন টান দিলে ইজি এটা বেরিয়ে আসছে। এটার নাম হচ্ছে মাজরা। আমরা আঞ্চলিক ভাষায় বলি এটা মাজরা। মাজরা একটা পোকাই, পোকার কারণে এই রোগটা হয়ে থাকে। আর এটা হলে ধানের ফলন একেবারেই কমে যায়, কারণ এটা হওয়ার কারণে ধানের শুধু চিটা হয়, ধানটা তার স্বাভাবিক গ্রোথ নষ্ট হয়ে সমস্ত ধান শুকিয়ে যায়, মাতৃগর্ভে ধানগুলো নষ্ট হয়ে যায়। তো এটার জন্য বাজারে অনেক ঔষধ আপনি পাবেন, কার্টাপ গ্রুপের ঔষধ আপনি স্প্রে করবেন। সেটা হতে পারে সানটাপ, কার্টাপ, অনেক ঔষধ আপনি পাবেন। সেগুলো আপনার অঞ্চলে যেটা চলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো একটা জিনিস না বললে নয়, সেটা হচ্ছে যে রোগ আসার পরে না, রোগ আসার আগেই। কারণ এই ক্ষেত্রতে পোকার আক্রমণ হওয়ার পর মাজরার ওষুধ স্প্রে করা হয়েছে, তখন কিছু পোকার আক্রমণ অলরেডি হয়ে গেছে, আর সেই কিছু আক্রমণের কারণে সেই কিছু ধানগুলো এখন সাদা হয়ে বের হচ্ছে। তো চাষি ভাইদেরকে বলবো অবশ্যই যে রোগ আসার আগে স্প্রেটা করতে হবে প্রতিষেধক হিসেবে, তাহলে আপনার ধান খেতে এই পোকার আক্রমণটা হবে না। আপনার যে কাঙ্ক্ষিত একটা ফলন, সে ফলনটা আপনি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পেয়ে যাবেন। মনে রাখবেন যে সুস্থ গাছ থেকে শুধু ভালো ধান আশা করা যায়, এবং ভালো ফলনের জন্য সুস্থ গাছের কোনো বিকল্প কিছু নাই।